হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা রাত্রে খেতে বসবো, তো খাওয়ার জন্য এসেছি কিচেনে। তো আমি ভাবলাম শসা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিই, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তিনটে শসা এখানে ছিলে নিয়েছি। তো রোজার সময় পেঁয়াজ খাবো না, এই জন্য আমরা শসাগুলো সুন্দর করে কুচিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন শসাগুলো কুচিয়ে নিয়েছি। এই একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে চামচ টক দই দিয়ে দেবো। এই দেখুন টক দই নিয়েছি, টক দইটা একটু ভালো করে ফাটিয়ে নেব, সুন্দর করে ফাটিয়ে নেব। আর অল্প একটু পানি দেবো। এই দইটা একটু ফ্রিজের মধ্যে ছিল, বসে গেছে বলে এখানে এইটুকুনি পানি দিয়ে নেবো, নিয়ে ভালো করে গুলবো। দইটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, আর দিয়ে দেবো একটু জিরে মরিচের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কেন লঙ্কা আমরা বেশি খাবো না। দিয়ে দেবো এখানে আমি চাট মশলা। চাট মশলা দিলে টক মিষ্টি বেশি ভালো লাগবে। দিয়ে দেওয়ার পরে এটা আমি ভালো করে গুলে নেব। তো দেখুন এখানে ভালো করে ফাটিয়ে নিয়েছি আমি। এবারে কোচানো শসাগুলো এর মধ্যে দিয়ে দেবো আমি। তো দিয়ে দেওয়ার পরে এবারে এটা আমি ভালো করে মাখিয়ে নেব খুব সুন্দর করে। কেন আমি এখানে টমেটো আমাদের বাড়িতে দু একজনা খায় না, সেজন্য টমেটো দিলাম না। পেঁয়াজ তো এখন দেওয়াই যাবে না, যেহেতু রোজার সময় পেঁয়াজ খাওয়া ঠিক না, পেঁয়াজ আর রসুন কাঁচা এগুলো খাওয়া তো একদম ঠিক না, এই জন্য আমি দিইনি। রাইতা হয়ে গেছে, রাইতাটা আমি বানিয়ে ফেলেছি। এবং এখানে দিয়ে দিয়েছি আমি এইটুকুনি আখের গুড়, মানে 2-4টে দানা আখের গুড় দিয়ে দিয়েছি, এই জন্য যে আমরা যেটা দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে যে চাট মশলা সব কিছু দিয়েছি। এবার যদি আমি 2-4টে দানা মানে গুড় কিংবা চিনি দিয়ে দিয়ে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। তো চলুন আমরা গরম গরম মাংস আর এর সঙ্গে রাইতা খুব ভালো লাগবে খেতে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এইভাবে যদি আপনারা খান, মানে এমনি সিম্পল শসা খাওয়ার মধ্যে এর মধ্যে অনেক ফারাক, খুব টেস্ট। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পুরো সিম্পল, যা থাকবে তাই দিয়ে বানিয়ে নিন ঝটপট। আর রোজার মাসে প্রতিদিন রাত্রে রাখলে এটা হজম শক্তি খুব ভালো বাড়ায়, গ্যাস অম্বল থেকে আপনাদের বাঁচাবে। তো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। টাটা।